হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় একজন সাহাবা ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের মধ্যে গেলেন, যাওয়ার পরে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে যখন মেরাজে গেলেন, মেরাজের মধ্যে যাওয়ার পরে জান্নাতের পাশে একটা ঘর দেখতে পাইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জান্নাত দেখানো হলো, জান্নাত দেখতেছেন, দেখতে দেখতে একটা ঘর দেখতে পেলেন, এত সুন্দর একটা ঘর। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, বলো না এই ঘরটা কার? হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, এটা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর, এটা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর। দুনিয়াতে আসার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে ওমর, আমি সিদরা জান্নাতের মধ্যে গিয়েছিলাম, গিয়ে দেখলাম তোমার জন্য সুন্দর ঘর বানানো হয়েছে, তোমার জন্য সুন্দর ঘর বানানো হয়েছে, কিন্তু আমি তোমার সম্মানের খাতিরে আমি তোমার ঘরে প্রবেশ করি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় একজন সাহাবা, জান্নাতের মধ্যে তিনার ঘর বানানো হয়েছে, তিনার জিন্দেগিটা একটু খুলে দেখেন, নিজেকে কত নিচু মনে করতেন। আমরা তো দুনিয়ার সাধারণ